চট্টগ্রামর চকবাজারত হডে ফাই গেলাম গই মাত্র 399 টাকাত্তুন শুরু গরি এত সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন। আজি অনরাল্লাই এন এক্কান শপ শেয়ার গরিগুম, যেডে যাইলে অনলাইনের ভাইরাল ট্রেন্ডিং বেগ্গিন ড্রেস ফাইবেন ফানির দামে। আজি ব্লগ তো কেউ মিস ন গরিবেন। আশা গরি আজি ব্লগ ইবা অনরাত্তে খুবই বেশি ভালো লাইবো। ভিডিওর শুরুতে অনরার লোকেশন একটু হই দি, চকবাজার বালি আর্কেড তৃতীয় তলা লেডিস জোনর 35 নাম্বার শপ। আইলে ফাই যাইবেন গই আলিশা কালেকশন। ঈদ উপলক্ষে এহন আলিশা কালেকশন জি মেগা অফার চলে, মাত্র 399 টাকাত্তু শুরু গরি এত সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন অনরা দেখিলে তো জাস্ট মাথা নষ্ট অই যাইবো গই। এহন অনরা যে ওয়ান পিস ইন দেহাইর এগিনর দাম হত জানন না? মাত্র 399 টিয়া। এত সুন্দর সুন্দর ডিজাইনর, বিভিন্ন প্রিন্টের, বিভিন্ন কালারর ভাই, বউত ধরনর আছে, একবার অনরা চাই চাই লইত ফারিবেন। 399 টিয়ার মধ্যে অনরা বিভিন্ন শার্ট প্যাটার্নর মধ্যে, টপসর মধ্যে বিভিন্ন ভ্যারাইটির ড্রেস আছে, শুধু জাস্ট চাই চাই লন ফরিবো। সাইজও কিন্তু অ্যাভেলেবেল আছে। যারা স্টুডেন্ট আফু অক্কল আছে, অফিস গোয়িং, রেগুলার ইউজ অইলে এই ড্রেস এগিন একদম বেস্ট, মাত্র 399 টিয়া দিয়েরে। টিয়া হিসেবে ভাই বিশ্বাস গরন, কোয়ালিটি এগিন এত বেশি ভালো। অনরা যদি এই শপ ইন ভিজিট গরন, তইলে অনরা বুঝিবেন। এহন অনরারে কিছু 700 টিয়ার মধ্যে কিছু টু পিসের কালেকশন দেহাই দি। এডে শুধু টু পিস ন, এডে ওয়ান পিসও আছে, আবার কিছু গাউন স্টাইলও আছে, মানে বিভিন্ন ভ্যারাইটির বেগ্গিন একদম কি মাত্র 700 টিয়া গরি ডিসকাউন্টে দি ফেলাই। এডে অনরা অনলাইনের ভাইরাল ট্রেন্ডিং বেগ্গিন ড্রেস এডে ফাই যাইবেন গই কলার স্টাইলে, গাউন স্টাইলে, ওয়ান পিসের মধ্যে, টু পিসের মধ্যে বিভিন্ন ভ্যারাইটির ড্রেস এডে আছে। এহন অনরারে যে গাউন স্টাইল ড্রেস দেহাই দির, ওয়ান পিসের মধ্যে এগিনও খুবই সুন্দর আছিল, বিভিন্ন কালার আছিল, এত এত ডিজাইন আছিল, উগ্গো ভিডিওত আঁই দেহাই শেষ গরিত ফাইত্তাম না। এহন যে স্কার্ট ইন দেখতে লাইগ্গুন, এগিনর দাম আছিল দি মাত্র 700 টিয়া গরি। এগিনর মধ্যে হিউজ কালেকশন আছে। এহন অনরারে বাটিকের মধ্যে কিছু টু পিসের কালেকশন শেয়ার গরির। এই টু পিস এগিনও খুবই বেশি সুন্দর আর কোয়ালিটিফুল, দাম ফাইবেন দে একদম রিজনেবল প্রাইসের মধ্যে, তার মধ্যে থাইবো ডিসকাউন্ট। মানে আজি ভিডিওত যেতাক্কিন ড্রেস দেহাইর বেগ্গিন ড্রেস অনরা ডিসকাউন্টে ফাই যাইবেন গই। এহন বউত জনে ফুছ গরিবেন এই ডিসকাউন্ট অফার হদিন থাইবো? 7 রাত পর্যন্ত এই ডিসকাউন্টর অফার থাইবো, তবে ড্রেস এগিন থাইবো কিনা আঁর জানা নাই। এরম লুটপাট অফারে ড্রেস দি ফেলে, যে হনো কেউ যদি এই শপত আইয়ে জনে সাত আটটা গরি গরি ড্রেস ইন লই যাইবো গই। এত সুন্দর সুন্দর ড্রেস এত হম দামে। এহন অনরাল্লাই ঈদের কিছু এক্সক্লুসিভ ড্রেসের কালেকশন শেয়ার গরি। আর রেড ড্রেস যিবে দেহাই, ইবে তো চোখ আঁর আটকে গিয়ে গই, এত সুন্দর ড্রেস ইবে। আর হাজের ফিনিশিং চন হত বেশি সুন্দর। এডে খুবই সুন্দর সুন্দর গর্জিয়াসের মধ্যে অনরা ড্রেস ফাই যাইবেন গই। মানে সিম্পলত্তুন শুরু গরি গর্জিয়াস বেগ্গিন ড্রেস এডে অ্যাভেলেবেল আছে। কিছু শার্ট প্যাটার্নর মধ্যে টপস দেহাই দির, এই টপস এগিনও কিন্তু খুবই বেশি সুন্দর আছিল, দাম অইদে একদম রিজনেবল। বিভিন্ন প্রিন্টের মধ্যে, বিভিন্ন এমব্রয়ডারি হাজের মধ্যে এই শার্টর কালেকশন ইন অনরা ফাই যাইবেন গই। শুধু স্টিচ ন, এডে আনস্টিচ থ্রি পিসের কালেকশন আছে, আরো আছে খুবই সুন্দর সুন্দর শাড়ির কালেকশন, শাড়ির মধ্যে বিভিন্ন ভ্যারাইটির আছে। যারা ফানির দামে এত সুন্দর সুন্দর ড্রেস ইন লইতে চাইতে লাইগ্গুন, অনরা বেগ্গুনে চলি আইবেন বালি আর্কেড লেডিস জোনত আলিশা কালেকশন। অনরা বেগ্গুনর সুবিধার্থে আঁর ভিডিওর ক্যাপশন নেজি পেজও মেনশন করা থাইবো। আজি ব্লগ ইবা এন্ডে শেষ গরি দির। আল্লাহ হাফেজ।